ঢাকায় বাড়ি থাকা সত্ত্বেও হলফনামায় তা গোপন করা হয়। এরপর ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina ও তার পরিবারের সদস্যরা। প্রধানমন্ত্রীকে খুশি করতে রাজউক সহ সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা অবৈধভাবে এসব প্লট বরাদ্দ দেয়। সোমবার এমন অভিযোগে আদালতে সাক্ষ্য দেন দুদকের তিন কর্মকর্তা। দুর্নীতির তিন মামলায় আগামী ছাব্বিশ আগস্ট পনেরো জন সাক্ষী সাক্ষ্য দেবেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি হয়েও রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে নিয়ম বহির্ভূতভাবে ত্রিশ কাঠা প্লট নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina ও তার দু সন্তান। এ অভিযোগে চলতি বছরের চোদ্দ জানুয়ারি তাদের বিরুদ্ধে মামলা করে দুদক। দশ মার্চ তাদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করে সংস্থাটি। শেখ Hasina ও তাদের পরিবারের সদস্যদের বিভিন্ন দেশে পলাতক দেখিয়ে ছয় জুলাই আদালতে হাজির হতে গ্যাজেট প্রকাশ করা হয়। সোমবার ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম দিনে সাক্ষ্য দিতে আসেন মামলার বাদী দুদকের তিন কর্মকর্তা। ক্ষমতার অপব্যবহার করে শেখ Hasina ও তার পরিবার রাজউকের ত্রিশ কাঠা প্লট বরাদ্দ নেন বলে সাক্ষ্য দেন তারা। রাজউক সহ সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা নিজেরা লাভবান হতে ও তৎকালীন প্রধানমন্ত্রীকে খুশি করতে অবৈধভাবে প্লট বরাদ্দ দেওয়া হয় বলে জানান দুদকের কৌঁসুলি।
খুশি করা প্লাস তারা ক্ষমতার অপব্যবহার করেই কাজটা করেছে। শেখ হাসিনার প্রভাবে প্রভাবিত হয়েই আনুকূল্যে তারা কেউ নিজে লাভবান হওয়ার জন্য নিজে লাভবান হওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করছে, তারাও নিজেরা লাভবান হয়েছে।
আনুকূল্য পাওয়ার জন্য নিজে লাভবান হয়ে অপরকে না অপরকে লাভবান করার জন্য।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ Hasina রাজউকের এসব প্লট নেন ক্ষমতার অপব্যবহার করে। এতে রাজউকের নীতিমালা লঙ্ঘন হয়েছে বলেও জানান দুদকের আইনজীবী।
Dhaka town improvement act nineteen sixty নাইনের ওয়ান সি লঙ্ঘন করে তারা মিথ্যা হলফনামা প্রদান করে তারা এই প্লটগুলো তারা নিয়ে হস্তান্তর করেছে। তাদের বরাবরে নিজে নিজে এবং তার পুত্র কন্যাকে তিনি প্লট হস্তান্তরের ব্যবস্থা করে দিয়েছেন।
ঢাকাতে একাধিক ঢাকাতে একাধিক বাড়ি থাকা।
এদিন দুর্নীতির তিন মামলায় শেখ Hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ সাতচল্লিশ জনকে অভিযুক্ত করে সাক্ষ্য দেন মামলার বাদীরা। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।